হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত, আর আমার তরফ থেকে তোমাদের বুক ভরা ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো, আর ভগবানের কৃপায় আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন আবার একটা রান্নার ভিডিওর সাথে। সকাল থেকে কী কী রান্না হচ্ছে আর কী কী খাওয়া দাওয়া হবে সেটাই তোমাদের সাথে রোজ যেটা করি আমি শেয়ার করি, আজকেও সেটাই শেয়ার করব। তো চলো দেখাই এখন সকালবেলার কি খাবার হচ্ছে। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আর হবে দেখো বাসি ভাত দেখতে পাচ্ছ কালকে ঠান্ডা ভাত। তো ঠান্ডা ভাত তো শীতের দিনে খাওয়া যায় না, তো সেটাকে একটু অন্যরকমভাবে করব। আর এখানে আছে দেখো দাও একটু কমা, এখানে আছে পেঁয়াজ আর লঙ্কা, ফুলকপি আলু একসাথে কুচিয়ে নিয়েছি, এটা একটু তেলে ভালো করে ভাজবো। আর আছে একটা ডিম, আছে ধনে পাতা কুচানো, তো এটা দিয়ে ভাতটা ভাজা করবো। দাঁড়া জিরে দিতে হবে। হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত, আর আমার তরফ থেকে তোমাদের বুক ভরা ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো, আর ভগবানের কৃপায় আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন আবার একটা রান্নার ভিডিওর সাথে। সকাল থেকে কী কী রান্না হচ্ছে আর কী কী খাওয়া দাওয়া হবে সেটাই তোমাদের সাথে রোজ যেটা করি আমি শেয়ার করি, আজকেও সেটাই শেয়ার করব। তো চলো দেখাই এখন সকালবেলার কি খাবার হচ্ছে। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আর হবে দেখো বাসি ভাত দেখতে পাচ্ছ কালকে ঠান্ডা ভাত। তো ঠান্ডা ভাত তো শীতের দিনে খাওয়া যায় না, তো সেটাকে একটু অন্যরকমভাবে করব। আর এখানে আছে দেখো দাও একটু কমা, এখানে আছে পেঁয়াজ আর লঙ্কা, ফুলকপি আলু একসাথে কুচিয়ে নিয়েছি, এটা একটু তেলে ভালো করে ভাজবো। আর আছে একটা ডিম, আছে ধনে পাতা কুচানো, তো এটা দিয়ে ভাতটা ভাজা করবো। দাঁড়া জিরে দিতে হবে। ফুলকপি আলুটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো এই মাঝখানটা একটু জায়গা করেছি, এখানে ডিমটা দিয়ে দেবো। দেখো রাইসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এই মুহূর্তে দিয়ে দেবো একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। দেখো চট জলদি সকালবেলা কিন্তু জল খাবার, অনেক সময় শীতের সময় আমাদের অনেকের বাড়িতে এরকম ভাত থেকে যায়, একটা চিন্তার বিষয় যে কী করবো ভাতগুলো। গরমের দিনে তো তবু খাওয়া যায়, জল ঢেলে একটু আলু ভাজা ডিম ভাজা দিয়ে খেয়ে নিই, কিন্তু শীতের দিনে এরকম ঠান্ডা ভাত থেকে গেলে অনেকেরই একটু চিন্তা হয়। এইভাবে করে খেয়ে নিও, তাতে খেতেও খুব ভালো লাগে আর চিন্তারও কোনো ব্যাপার নেই, খুব সুস্বাদু হয় খেতে। এর মধ্যে তুমি যদি আরও 2-3টে ডিম দেওয়া যেত আরও ভালো হতো, কিন্তু আমার আজকে ডিমটা একটু কমই ছিল, একটাই আপাতত ছিল, তাই একটা দিয়ে করে নিলাম। তো যাই হোক, আমাদের মোটামুটি তিনজনের এটা দিয়ে সকালবেলা জল খাবার হয়ে যাবে। তো চলো পরে দেখাবো আবার দুপুরবেলা কী রান্না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো, তো সকালের জল খাবার আমাদের কমপ্লিট, এখন চলে এসেছি রান্নায়। তার কারণ মেয়ের 1টা থেকে পরীক্ষা আছে আজকে, মেয়ের সাথে একটু যেতে হবে, তাই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো চলো দেখাই কি রান্না করছি আজকে, বেশি কিছু করবো না।
দেখো এখানে কাতলা মাছ ভাজছি, আর কাতলা মাছ দিয়ে হবে দেখো কচু কাঠি দিয়ে আলু দিয়ে তরকারি হবে, আর লাল শাক ভাজবো। দেখো ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে রেখেছি। আর লাল শাকের জন্য রসুন থেতো করে নিয়েছি, আর এখানে মশলা আদা জিরে আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে তরকারি হবে। তো এই যে মাছ ভাজা হচ্ছে। তারপরে দিয়ে দিলাম দেখো জিরে ফোড়ন দিয়ে আর গাঠি কচুটা আর আলুটা দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে মশলাটা দিয়ে দেবো। এরপরে কড়াইতে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি আলু আর এই গাঠি কচুগুলো দিয়ে সে লাল লাল করে একটু ভেজে নেবো, তারপরে মশলাটা দিয়ে দেবো। তো সবজিটা আমার দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলাটা। আর এই মশলাটার মধ্যে দেখো নুন আর হলুদ একসাথে দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো। আর একটু ভাজা ভাজা করবো, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। তো এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটাটা। আমরা কিন্তু একটু ঝাল বেশি খাই, অনেক হয়তো ভাববে কত দেয়, আমরা একটু ঝাল খাই, আর আমরা এই কাঁচা লঙ্কা বাটাই খাই। তো দিয়ে দিয়েছি দেখো জল, এবার চাপা দিয়ে দেবো। তারপরে নামানোর আগে মাছ দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওই পাশে আমার তরকারিটা ফুটছে, আর এইদিকে লাল শাকটা আমি বসিয়ে দিয়েছি, লাল শাকটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে লাল শাকটা বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি নুন হলুদ কাঁচা লঙ্কা। তরকারিটা আমার হয়ে গেছে, দেখো আলু সিদ্ধ হয়ে গেছে আর কচু গাঠিও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দেবো, এরপরে দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস তরকারিটা আমার হয়ে গেছে। দেখো আমার রান্না কমপ্লিট। এই যে লাল শাক ভাজা, আর এই হচ্ছে মাছের ঝোল, আর এখানে আছে ভাত। প্রচণ্ড গরম, সবে নামিয়ে নিয়ে এসেছি, ধোয়া উঠছে। তো যাই হোক, তো এই ছিল আমাদের আজকে সিম্পল রান্না, বেশি কিছু করিনি, দেখতেই পেলে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। তো যাই হোক, সবাই সবার পাশে থেকো, আমিও সবার পাশে আছি, এই কথা দিলাম। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামীকাল।